নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম। অবশেষে পশ্চিমবঙ্গের দুই বাংলাতেই উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই কিন্তু এবারে বৃষ্টি হতে চলেছে। কারণ হচ্ছে একটাই, আগে ছিল একটি ঝঞ্ঝা, এবারে কিন্তু পর পর দুটি ঝঞ্ঝা তৈরি হতে চলেছে, অর্থাৎ দুটো প্রভাব কিন্তু বাংলার ওপরে আসবে, যার কারণে এবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের 3 থেকে 4টি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এছাড়াও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে আরও বেড়েছে, সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার সঙ্গে বঙ্গোপসাগরে কিন্তু নতুন করে ফের নিম্নচাপ তৈরি হচ্ছে, যেটা কিন্তু শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, যাতে বৃষ্টির পরিমাণ ভারী থেকে অতি ভারী হয়েছে। টোটাল আপনাদেরকে যে আপডেটটি দেখাবো এখন সেটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট হয়ে উঠেছে। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, জানতে হলে যে কোথায় কোথায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে এবং আগামী 10 দিন আবহাওয়া কেমন থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে, Daily Bangla News ইউটিউব চ্যানেলটিকে প্রতিনিয়ত আবহাওয়ার ওয়েদার আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছি এই মুহূর্তে রয়েছে আমরা বঙ্গোপসাগরে, এবং বঙ্গোপসাগরের যে নিম্নচাপ সেটা কিন্তু আগের থেকে অনেকটাই শক্তি বাড়িয়েছে। কিন্তু এই যে নিম্নচাপ এটা এখনও অবধি কিন্তু এর দিক বা গতি সেটা কিন্তু আমরা কিছু বুঝতে পারছি না যে কোথায় যাবে। তবে যেখানেই যাক এটা আছড়ে পড়ুক, আছড়ে পড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণ পূর্ব ভাগের রাজ্যগুলিতে মোটামুটি ভালো মতনই কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটি রয়েছে। তো সেটা একবার আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো যে বাংলার কোন কোন জেলায় কতদিন অবধি বৃষ্টি চলবে। তো আপনাদেরকে একবার সবার প্রথমে নিয়ে যাব উপগ্রহ চিত্রে, অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রে। এবং এই স্যাটেলাইট মানচিত্রে যদি এখন যাই আমরা, দেখুন বর্তমান পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ইতিমধ্যেই ভারতের মধ্যভাগে চলে এসছে। যেমন এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ হয়ে এখানে উত্তরপ্রদেশ, তারপরে হচ্ছে বিহার, এখানে আমরা দেখতে পাচ্ছি কিছুটা মহারাষ্ট্রের দিকটাতে এবং গুজরাটের আশেপাশে ব্যাপকভাবে কিন্তু দেখতে পাচ্ছেন পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে লম্বাভাবে, লম্বা লম্বাভাবে। তো এটাই কিন্তু আস্তে আস্তে করে এবারে পশ্চিমবঙ্গের দিকে ঢুকবে, যার ফলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি হবে। এটা দেখুন এই মুহূর্তে কিন্তু এটা উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় পৌঁছে গেছে, যেমন উত্তরবঙ্গের মালদা, বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জ, অর্থাৎ দুই 24 পরগনা, সরি দুই সরি বলতে চাচ্ছি মুখে আসছে না, হ্যাঁ দুই দিনাজপুর সাইডটাতে। এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা গ্যাংটক, সিকিম, মানগান এই দিকগুলোতেই আমরা দেখতে পাচ্ছি যে এর প্রভাব ভালো মতনই রয়েছে। ভিডিওটিতে মাঝখানে একটু আটকে গেছে, যার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চেষ্টা করবো যাতে এই ভুলটা না হয়। এদিকে আবারও রাজশাহী, তারপর হচ্ছে মহাদেবপুর, বাংলাদেশে এই দিকগুলোতেও কিন্তু আমরা একটু মেঘাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছি, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব যেহেতু হয়েছে বাংলার ওপর, এবার আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। সবার প্রথমে আপনাদেরকে আমরা উপগ্রহ চিত্র দেখিয়ে দিলাম। এবার সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, এবং এই বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে আমরা সরাসরি চলে যাব আজকের ডেটে, আজকের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টির চান্স কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু আগামীকাল 6 তারিখের পর থেকে এই বৃষ্টি কিন্তু আরম্ভ হবে। আগামীকাল 6 তারিখে কোন কোন জেলায় বৃষ্টি হবে সেটা একবার আপনাদেরকে আমরা দেখিয়ে দিই। দেখুন, আগামীকাল 6 তারিখে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে দিল্লি সাইডটা হয়ে, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা আর ফলে এই বৃষ্টিটা হবে, তো এখান থেকে কিন্তু বৃষ্টিটা আরম্ভ হবে। তারপর আমরা যখন মঙ্গলবার 7 তারিখ যাচ্ছি, 7 তারিখ থেকেই কিন্তু বাংলার ওপরে বৃষ্টি হওয়া শুরু হবে। তো ভোরবেলা নাগাদ তেমন কোনো বৃষ্টি নেই, শুধু শিলিগুড়ির দিক, সরি দার্জিলিং সাইডটাতে একটু আধটু বৃষ্টি থাকবে। কিন্তু যখন আমরা দুপুরবেলা থেকে বিকালবেলার মধ্যে যাচ্ছি, সকাল 10টার মধ্যে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। যেমন দুই দিনাজপুর, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সাইডটাতে, যেমন রয়েছে হরিশ্চন্দ্রপুর, করণদিঘি, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিতে আরম্ভ হবে। একই সঙ্গে আমরা শিলং সাইডটা অর্থাৎ অসমের দিকটা এবং শিলং দিকটাতে একটু বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে বাংলাদেশের বিশ্বম্ভরপুর এবং মৌলভীবাজার হয়ে কিছুটা ফেনারবাগ দিকটাতে। তো এখন অনেকে বলবেন যে দক্ষিণবঙ্গটা তাহলে কখন বৃষ্টি হবে? দেখুন, একটু ধৈর্য ধরুন, আপনাদেরকে দেখাচ্ছি। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু বৃষ্টিটা আরম্ভ হবে দক্ষিণবঙ্গে। তো 7 তারিখে মোটামুটি দুপুর 1টা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, যার কারণে দার্জিলিং বাড়বে, কার্শিয়ংয়ে বাড়বে, কালিম্পং, লাভা, গরুবাথান এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে নকশালবাড়ি হয়ে এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হবে। কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর এদিকগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে। একই সঙ্গে গঙ্গারামপুর, মালদা, রাজমহল, হরিশ্চন্দ্রপুর হয়ে এখানে দুলিয়ানে দেখুন বৃষ্টির সম্ভাবনা কিন্তু কিছু কিছু জায়গায় ভগবানগোলা, জঙ্গিপুর, লালগোলা, মুরারাই এদিকগুলোতেও রয়েছে। মানে দক্ষিণবঙ্গেও কিন্তু প্রবেশ করছে 7 তারিখে দুপুর 1টার সময়। মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল এদিকগুলোতে কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু এখনকার নতুন আপডেট ঘটেছে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিকগুলোতে হয়ে রয়েছে। সঙ্গে রাজশাহী, মহাদেবপুর, গোরঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এদিকগুলোতে বৃষ্টি হবে। আর এদিকে অসম এবং মেঘালয় দিকটাতে, আর এদিকে শিলং দিকটাতে, মৌলভীবাজার দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি হবে। এদিকে ধর্মনগর, কুমারঘাট অর্থাৎ ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ দুপুর 1টা থেকে দুপুর 2টো নাগাদ বা 3টে নাগাদ, 4টে নাগাদ যদি নিয়ে যাই, তাহলে দেখুন দুপুর 2টোর পরে আরেকটু বৃষ্টি বাড়ছে, যেটা নকশালবাড়ি, ঠাকুরগাঁও, সোনারপুর, শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, লাভা এদিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি কি হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। সঙ্গে সঙ্গে রয়েছে শিলং সাইডটাতে হয়ে বালুরঘাট, মালদা দিকটাতে। কিন্তু দক্ষিণবঙ্গে যদি দেখি তখনও কিন্তু সেই মুর্শিদাবাদ দিকটাতেই বৃষ্টি থাকছে। কিন্তু আমরা যখন বিকেল 4টের পর থেকে এগোচ্ছি, বিকেল 4টের সময় বৃষ্টির পরিমাণ আরেকটু বাড়বে, যেমন ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতে বাড়বে, বাড়বে ফালাকাটা, সোনারপুর, মাথাভাঙা, বানেশ্বর, কোচবিহার, আলিপুরদুয়ার অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে 7 তারিখে বিকেল 4টা নাগাদ। সঙ্গে কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং তো হবে। এদিকে ইসলামপুর দিকেও বৃষ্টি বাড়বে, কিষানগঞ্জ দিকেও কিন্তু বৃষ্টি বাড়বে। বাদ বাকি হরিশ্চন্দ্রপুর দিকে ঝিরিঝিরি হবে এবং এদিকে বাংলাদেশেরও ঠাকুরগাঁও, তারপর হচ্ছে বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা এদিকেও কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা বাড়বে। তো এটাকে আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, একটু এগিয়ে নিয়ে গেলে দেখুন বিকেল 5টা নাগাদ কিন্তু আমরা আরও বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। অনেক হয়তো বলবে তাহলে দক্ষিণবঙ্গটা কখন হবে? দেখুন দক্ষিণবঙ্গটা দেখাচ্ছে, একটু ওয়েট করুন, কারণ একটু পরের দিকে আছে দক্ষিণবঙ্গের বৃষ্টিটা। তো এখানে সন্ধ্যে 6টার সময় কিন্তু আরও বাড়বে বৃষ্টির পরিমাণ, যেটা মাঝারি থেকে ভারী হবে আবারও। কোকড়াঝাড়, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, বরপেটা হয়ে এদিকে অভয়পুরী, লক্ষ্মীপুর, ধুবড়ি এদিকে বৃষ্টি বাড়বে, অর্থাৎ অসমের দিকটাতে এবং উত্তরবঙ্গের দিকটাতে রংপুর দিকেও কিন্তু মাঝারি থেকে একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিরামপুর, দিনাজপুর, রংপুর, শ্বেতপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তো এরপর আমরা যখন 7 তারিখ থেকে 8 তারিখের দিকে যাব, সে সময় কিন্তু দক্ষিণবঙ্গে আপনারা বৃষ্টি দেখতে পাবেন। তো 7 তারিখে মোটামুটি উত্তরবঙ্গ সাইডটাতে বৃষ্টি থাকবে, কিন্তু যখন আমরা 8 তারিখে প্রবেশ করলাম, 8 তারিখে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গের বিষ্ণুপুর, বজবজ, উলুবেড়িয়া, বাগনান, আমতা, বারুইপুর, কেয়াতলা, এদিকে শ্যামপুর, এদিকে কিন্তু হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা একটু দেখা যাচ্ছে। সঙ্গে কিছু বর্ডার লাগোয়া অংশ বনগাঁর দিকটাতে সেখানেও দেখা যাচ্ছে। আর এদিকে যশোর দিকটাতে এবং শৈলকুপা, ফরিদপুর হয়ে এদিকে ময়মনসিংহ, সিলেট, মাদান, ফেনারবাগ, নেত্রকোনা, ছতাকবাজার এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। আর এদিকে অসমের গোয়ালপাড়া দিকটাতে এবং লক্ষ্মীপুর দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ অতি ভারী হতে পারে, ভারী থেকে অতি ভারী। একই সঙ্গে গুয়াহাটি এদিকটাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, একটু এগিয়ে নিয়ে গেলে তখন আরও বাড়বে বৃষ্টির পরিমাণ, যার ফলে কুমিরমারি দিকটাতেও বৃষ্টি আসবে, গোসাবা, জয়নগর, কেয়াতলা, তারপরে হচ্ছে বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, শ্যামপুর, অর্থাৎ এই দিকটাতে কিন্তু বৃষ্টি ছিল না পূর্ব দিকের এই কটি জায়গায়, সেখানেও কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। তো এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দুপুর 2টোর সময় দেখুন, সরি রাত্রি 2টোর সময় সেখানে কিন্তু মন্দারমণি, জনপুর, চালখোলা, রামনগর, দীঘা এদিকগুলোতেও বৃষ্টি আসবে। সঙ্গে গঙ্গাসাগরের দিকটাতেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে গঙ্গাসাগর, বারুইপুর, উলুবেড়িয়া, বজবজ, শ্যামপুর, কেয়াতলা, জয়নগর এদিকে তো বৃষ্টি থাকবেই। অর্থাৎ দেখুন দক্ষিণবঙ্গে যে জায়গাগুলোতে বৃষ্টি ছিল না, 3 থেকে 4টি জেলায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবারে দক্ষিণবঙ্গে বৃষ্টি এসছে। তবে বৃষ্টির পরিমাণটা যে খুব একক বা খুব ভয়ঙ্কর এমনটি না, দক্ষিণবঙ্গের বৃষ্টিটা হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তবে জানি না, যেহেতু এতটা প্রবেশ করেছে হয়তো পরবর্তীকালে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে। যদি পরিবর্তন হয় অবশ্যই কিন্তু আমরা পরের আপডেট আপনাদের কাছে তুলে নিয়ে আসার চেষ্টা করব। তো এরপর আমরা এগাতে এগাতে যখন আরেকটু এগাচ্ছি, দেখুন এদিকে উপকূলে কিন্তু বৃষ্টির পরিমাণ মাঝারি বৃষ্টি হবে উপকূলের দিকটাতে 8 তারিখে একটু বাড়বে উপকূলের হলদিবাড়ি দিকটাতে। এরপর 8 তারিখের পর আমরা যখন 9 তারিখের দিকে যাচ্ছি, অর্থাৎ বৃহস্পতিবারের দিকে যাচ্ছি, দেখুন বৃহস্পতিবারের দিকে কিন্তু এরপরে আবার নতুন করে ঝঞ্ঝা আসবে 9 তারিখের পর থেকে। তো 10 তারিখ 11 তারিখ যখন যাচ্ছি দেখুন নতুন করে আবার ঝঞ্ঝা আসছে, যার প্রভাবে 12 তারিখের পর আবারও কিন্তু নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি আসবে কিষানগঞ্জ, ইসলামপুর হয়ে চোপড়া, ঠাকুরগাঁও অর্থাৎ উত্তর দিনাজপুর সাইডটাতে এবং কোচবিহার, পঞ্চগড় হয়ে এদিকে দার্জিলিংয়ের আশেপাশে এবং সিকিম সাইডটাতে আবারও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি ফের ঝঞ্ঝায় কিন্তু আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বাংলার বিভিন্ন জেলায় জেলায় হবে। তো 12 তারিখের আমরা রবিবারে যদি আমরা একটু এগিয়ে রাত্রেবেলার দিকটাতে দেখি, তো ওই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে, তারপরে পরের দিন কিন্তু ক্লিয়ার হয়ে যাওয়ার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ জোড়া ঝঞ্ঝা এবার বাংলার উপরে আসছে, যাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা মোটামুটি মানে রয়েছে। তো এই নিয়ে আর কোনো সংশয় আশা করি আপনাদের কাছে নেই। জোড়া ঝঞ্ঝার প্রভাব আপনাদেরকে দেখিয়েছি এবং একই সঙ্গে বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, যার প্রভাব কিন্তু ভারতের দক্ষিণ পূর্ব ভাগে রয়েছে। তো জানি না এটা পরবর্তীকালে এগিয়ে কোনো আসার একটা চান্স রয়েছে কিনা, যদি আসে পরবর্তী আপডেটগুলোতে কিন্তু আপনাদের কাছে আমরা সবার প্রথমে নিয়ে আসার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। অনেকে হয়তো বলবে দাদা তাপমাত্রা মোডটা দেখান, তো তাপমাত্রা মোডটা দেখিয়ে শেষ করি। তাপমাত্রা মোডে দেখুন লাস্ট 14 তারিখে যদি আমরা সর্বনিম্ন তাপমাত্রা দেখি ভোরের, তাহলে কিন্তু ঢাকাতে 15 এবং কলকাতায় 14 এবং মানে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা 14, ওই 14 থেকে 15-র মধ্যেই থাকবে, মানে 13 থেকে 15-র মধ্যে থাকবে, সেটা দুই বাংলার, এবং কোথাও কোথাও 11 ডিগ্রি অবধি থাকতে পারে, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর আগামীকালে যদি আমরা সর্বনিম্ন টেম্পারেচারটা দেখি, অর্থাৎ সোমবার 6 তারিখে ভোরের, তো সেই সময় কিন্তু আমরা টেম্পারেচারটা দেখতে পাচ্ছি 16 থেকে মানে মোটামুটি 13 থেকে 16-র মধ্যে থাকবে, সেটা দুই বাংলারই, 16 বাংলাদেশেরও 15-17 এমন থাকতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।